হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো অনেকটা দিন হয়ে গেল আমি বেরোই না কোথাও ঘুরতে। ঘুরতে বলতে তেমন কোথাও যাই না, সারাক্ষণই আমি কাজের মধ্যে থাকি। আর আজকে দুটো মাস ধরে তো যা অসুস্থ হয়েছি, জানি না হঠাৎ করে কীরকম একটা চলে এসেছে, মানে আমি ঠিকমতো দাঁড়াতেও পারছি না, এমন একটা সিচুয়েশান। তার মধ্যেও কাজ করছি, তার মধ্যে বৃষ্টি, এই যে বৃষ্টি আছে বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা দিন পুজোর দিনই এই ভিডিওটা করেছিলাম। একটু বিকালবেলা আমি গঙ্গার পাড়ে গেছিলাম, প্লাস একটা কাজেও গেছিলাম। তার মাঝখানে বললাম চলো না একটু আমাকে নিয়ে, আমার মনটা খুব খারাপ লাগছিল। তো দেখো পাট আর মানে পুরোটা গ্রাম্য পরিবেশ আমাদের এই গঙ্গার পাড় দিয়ে, আর রাস্তাগুলোর যা মানে অবস্থা ছিল, রাস্তাগুলোর জন্য ভীষণ ভয় লাগছিল, কেন রাস্তাগুলো একদম ক্ষতবিক্ষত। আর দুই ধারে পাটের পাট, মানে পাট পাটকাঠি, পাট ছাড়ানো হয়ে গেছে। আগে আমাদের বাড়ি এখানেও হতো এগুলো, আর পুকুর ছিল, এখন এইসব এখানে দেখা যায় না, এই গ্রাম্য অঞ্চলগুলো দেখা যাচ্ছে। আমরা গ্রামেই থাকি, কিন্তু এখন আমাদের গ্রামটা একটু অন্যরকম হয়ে গেছে। তো দেখো এই জিনিসগুলো ভীষণ একটা স্মৃতি, মানে এর মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে, ছোটোর থেকে দেখেছি এগুলো, বাট এখনকার ছেলেমেয়েরা অনেক লুপ্ত হয়ে যাচ্ছে এই জিনিসগুলো। তো বিশ্বকর্মা পুজোর দিন তো ভীষণ বৃষ্টি, দুপুর থেকে সকালবেলা, তার আগের দিন এত বৃষ্টিতে তাও আমি বলছি কি চলো না, আমি আর ভালো লাগছে না। তো একটু গঙ্গার পাড়ে গেলাম, গঙ্গার পাড়ে গেছি। একটা জিনিস ভালো লাগলো ভেবে বন্ধুরা, আমাকে না অনেকে চেনে, বাট আমি কাউকে সেরমভাবে তো চিনি না। আমি মনে করি যারা আমার ফ্যান ফলোয়ার আছো তারা আমাকে প্রচুর মেসেঞ্জারে মেসেজ করো, হয়তো সবাইকে আমি রিপ্লাই দিতে পারি না, তার জন্য সরি, কিন্তু কিছু কিছু মানুষকে আমি রিপ্লাই দিয়েছি, বা কিছু কিছু মানুষ আমার কাছে, আমি যেহেতু শাড়ি ডেলিভারি করি, আমার কাছে শাড়ি চায়, প্লাস আমি একটা ক্লাউড কিচেনের জন্য বলেছিলাম, সেটার জন্য আমার কাছে অনেকে অনেকভাবে বলেছে, তো আমি সেইভাবেই সবাইকে রিপ্লাই দিই। ফোন নাম্বার চায়, ফোন নাম্বারটা আমার যেহেতু মেনশানও করা আছে ফেসবুকে, দিতে হয়। আর তেমন কেউ আমাকে ডিস্টার্ব সেরকম কোনো দিনও করেনি, কেন আমি সেরম, দেখো মানুষ যদি তেমন না হয়, তেমন মানুষকে হয়তো তেমন কেউ ডিস্টার্ব করেও না, আর যে খুব ডিস্টার্ব করে তাকে আমি ব্লক করে দিই। তো গঙ্গার পাড়ে গেছিলাম, তো আমাকে অনেক মানুষ চিনেছে, কিছু ভাইরা ছিল, তারা আমাকে আবার মানে বললো যে তুমি গেছিলে দিদি, আমি বললাম হ্যাঁ আমি গেছিলাম। তো আমি তো সেইভাবে চিনি না, আমাকে চেনে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া যে কোনো মানুষ আমাকে চিনেছে। আর হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার থ্রুতেই চিনেছে, তার জন্য ওই সোশ্যাল মিডিয়াকে অনেক বড় thanks. আর আমি হয়তো অনেক বড় ক্রিয়েটার না, একদম একটা সামান্য সাধারণ একটা ক্রিয়েটার, সেই সাধারণ মানুষটাকেও যে এতগুলো মানুষ চেনে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর আমি অল্পতেই অনেক ভালো থাকতে ভালোবাসি, সেটা তোমরা জানোই।
আমার কাছে না ওই অত কিছু মেনশন করে না জীবনে বেঁচে থাকার জন্য। কিন্তু হ্যাঁ, সত্যিই অনেক সময় খুব কষ্ট হয়, খুবই আঘাত পাই যে আমি এতটা সংগ্রাম করেও জীবনে কেন এতটা কষ্ট পাই। তারপরে আবার নিজেকে বুঝিয়ে নিই। এই দুটো মাস মানে এখনও অবধি আমি আগের দিন গিয়ে ইউএসজি করে এসেছি, মানে এখনও অবধি কতটা সংগ্রাম করছি, শুধু একটাই চিন্তা করি আমার আয়ুষটা ছোট। আর এই গঙ্গার পাড়ে ভগবানও আছে, মানুষ দেখো কত ছিল, ছুটির দিন সবাই এসছে, এই জল কাদার মধ্যেও মানুষ দেখো ঘরে থাকছে না। তো আমি শুধু একমাত্র ঘরবন্দি হয়ে রয়েছি। তো তোমাদের সাথে একটা কথা এই ভিডিওর মাধ্যমে। তো তারপরে দেখো একটু গঙ্গার ধারে এসেছি, গঙ্গার ধারে কত মানুষ ছিল। ভাবছিলাম একটু রিলস বানাবো, তো দু একটা বানিয়েছি এমনি নিজে নিজেই, কারণ আমি না এতটা মাস না রিলস বানাই না, তো আমি ভুলে গেছি বানানো। সত্যি বলছি আমি ডান্স ভুলে গেছি। আর আমি না দাঁড়াতে পারছিলাম না ঠিক মতো, আমার অ্যান্টিবায়োটিক ওষুধ চলছে এর জন্য, আর প্লাস আমি ওষুধ খাচ্ছি বলে আমার শরীরটা এতটা উইক, তো তার জন্য আমি ঠিকমতো দাঁড়াতে পারছি না। তারপরে একটু ভিডিও করছিলাম, আর গঙ্গার স্নিগ্ধ মানে পরিবেশে এত ভালো লাগছিল, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই গঙ্গায়, মায়ের সময় এসেছিলাম। তারপরে আসি আমাদের কাছের একটা ঘোরার জায়গা, তো এই সরাটির গঙ্গা বেশ ভালো লাগে, অনেক অনেক এসছি, মায়ের সাথে এসে স্নান করেছি। তো তারপরে দেখো আমার মুখে এখানে ঘাম ছিল, আমি একটু মুছলাম। তারপরে গঙ্গার এখানটা দেখো, আর আমার বর তো তাড়া দেয় চলো চলো, যেহেতু সন্ধে সন্ধে হয়ে এসছে। আর সন্ধ্যের বেলা দেখো গঙ্গার পরিবেশটা মেঘলা ওয়েদার, একদম দুর্গাপুজোর ওয়েদার চলে এসেছে। আর এখানে দেখো কতক্ষণ লঞ্চ ছিল, বলছিল উঠবে উঠবে, আর আমার খুব ইচ্ছা ছিল, তো আমার বর যেহেতু তাড়া দিচ্ছে, আর আমার বর এমনই একটা মানুষ, মানে আমি যতই ঝগড়া করি যা করি, আমি যেখানে যাব ওকে আমার সাথে যেতে হবে, মানে ও আমাকে ছাড়বে না। তো যাই হোক এইভাবে তারপরে একটুখানি আমি বললাম চলো তাহলে বাড়ির দিকে যাচ্ছ, বলছে না চলো কল্যাণীর এখান দিয়ে গিয়ে তোমাকে ওখান থেকে কটা ঠাকুর দেখিয়ে নিয়ে যাই। সেই ঠাকুর তো দেখাই হলো না, কারণ ঠাকুর রাতের বেলায় দেখা যায়, দিনের বেলাতেই দেখতে হয়। যে বড় বড় কারখানাগুলোতে আমার না ভীষণ ইচ্ছে, কিন্তু বাট আমি দেখতে পারিনি। তো তারপরে দেখো রাস্তা দিয়ে কত প্যান্ডেল হয়েছিল, সেগুলো একটু ভিডিও করতে করতে গেলাম। তারপরে আমার চোখের সামনে একটা অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো আমার বর ওখানে এক মিনিটও দাঁড়ায়নি, মানে হয়তো ড্রিঙ্ক করেছিল সে দাদাটা, একদম গিয়ে স্করপিওতে মেরে দিয়েছে। মানে আমার বুকের মধ্যে পুরো লাফিয়ে উঠেছে এই দৃশ্যটা দেখে। তো তারপরে দেখো আমি একটু কল্যাণীতে আইটিআই এখানে এসেছিলাম। আমার আইটিআই এখানে মানে সত্যি আইটিআই জায়গাটা না তো ভীষণ একটা পজিটিভিটি ফিল পাই, জানি না কেন এখানকার মানুষজনগুলো মানে এই যে ভিডিও করা, মানে সত্যি বলছি ভালো লাগে জিনিসটা। আইটিআই এখানে না মানে একটা নিজস্বতাটা লাগে যে না নিজেদের এলাকার মধ্যে মনে হয়, কিন্তু আমরা মদনপুর থাকি, কিন্তু এই কল্যাণী আইটিআই এই জায়গাটা না ভীষণ একটা পজিটিভিটি ফিল পাই। তারপরে দেখো এখানে একটা পুজো হয়েছিল, আর ছেলেপেলে সেই নাচানাচি করছিল, ভাই জীবনে আর কি আছে, ওরা নাচছিল, আমার ভীষণ ভালো লাগছিলো। যে যাই বলুক ভাই, নাচানাচি তো হবেই বিশ্বকর্মা পুজোর দিন। এখন তো মানে সেই দিনটা নেই, আগে যে ছোটোবেলায় হতো সেই দিনটা এখন সত্যি অনেকটা লুপ্ত হয়ে গেছে। এরপরে আরও কী হবে জানা নেই, কেন এখন এত অল্প বয়সে মানুষের ভেতরে নানা প্রবলেম। তারপরে কিছু মানুষ আছে মানে না বুঝে শুনে মানুষকে বাজে বাজে কথা বলে দেয়, এটার জন্য আরও বেশি খারাপ লাগে। তো যাই হোক, দেখো কেউ যদি খারাপ বলে সেটাতে তো আমি তুমি খারাপ নও, তুমি যখন খারাপ কিছু প্রকৃত করবে তখনই তুমি খারাপ। তো যাই হোক, তারপরে আইটিআইয়ের এখানে প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর হয়েছে, হয়তো লাইটিং করবে। আর এখানে কত মানুষ ছিল আইটিআইতে দেখো, কেন মনে হচ্ছে অলরেডি বিশ্বকর্মা পুজোর থেকেই পুজো স্টার্ট। তো তারপরে আমি না একটা কানের কিনলাম চল্লিশ টাকা দিয়ে, আর ভালো লাগছিলো খুব কানেরগুলো, অনেক দিন পরে আমি কানের কিনেছি। তারপরে দেখো আমার বর ঘুগনি কিনেছে, আমাকে দু চামচ দিল, আমি একটু ঘুগনিটা টেস্ট করলাম, ভালো ছিল খুব, একদম হালকা পাতলার মধ্যে খুব ভালো ছিল। তারপরে আইটিআই প্যান্ডেলকে টাটা করে দিয়ে বেরিয়ে গেলাম বাড়ির দিকে, কেন বেশিক্ষণ থাকতে পারবো না বাইরে, যেহেতু আমাকে বাড়ি যেতে হবে, অনেক কাজ আছে। তো একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, যারা মেসেঞ্জারে আমাকে মেসেজ করে, তো আমি বহু মানুষকে আছে রিপ্লাই দিই না, কিছু মানুষকে রিপ্লাই দিই, তারা নাম্বার চায় যে দিদি আপনার সাথে আমার শাড়ি যেহেতু আমি বিক্রি করি, আমার শাড়ির জন্য তারা আমাকে, আমার যেহেতু ফ্যান ফলোয়ার আছে, সবাইকে অত ইগনোর করি না, আমি যতটা চেষ্টা করি। দেখো একটা খারাপ মানুষকেও কিন্তু ভালো কথা বললে না সে ভালোই বলবে, সব পুরুষরা যে নোংরা কথা বলে বা সব মহিলারা যে নোংরামি করে সেটা না, কিন্তু কিছু মানুষ আছে সেটাকে নেগেটিভ ভেবে নেয়। যেমন একটা মহিলা আছে, তার হাজব্যান্ড হয়তো আমাকে মেসেজ করেছিল, তো আমি তাকে রিপ্লাই করেছিলাম, ওনার সাথে আমি কথাও বলেছি ফোনে। উনি আমাকে বলেছিল যে আমি চাকরি করি, আপনি এখানে আসলে আমার একদিন একটা পার্সেল নেবে। আমি বলেছিলাম ঠিক আছে দাদা, আমি সবাইকে দাদা বলেই সম্মান করি, বা যে ভাই তাকে ভাই। তো ওই মহিলা আমাকে একটা বাজে কমেন্ট করেছে যে তোর চুলকানি ছেলেদের সাথে কথা বলা নিয়ে। তো তাকে আমি সঙ্গে সঙ্গে কল ব্যাক করেছি, কল ধরেনি, বুকের পাটা নেই। তারপর আমি একটা কথাই বলেছি, আপনি না জেনে শুনে বাজে বাজে কথা বলবেন না। দেখুন, দেখো একটা কথা বলি, হয়তো তার হাজব্যান্ড সব জায়গায় এরম নোংরামি করে, হয়তো অনেক মহিলাদের সাথে তার সম্পর্ক আছে, এর জন্য সেই কোয়ালিটি আমাকেও ভেবেছে। আর আমি না আমার বরের সাথেই থাকি, আর আমার পাশে মেসেজ কাউকে রিপ্লাই দিলে আমার বরকে না বলি, এ দেখো আমাকে এখান থেকে মেসেজ করেছে, এই করে দেখাই। তো আমি কি আমি নিজে জানি, আমার ফ্যামিলি জানে, আমার পাড়া প্রতিবেশী জানে। তো বাইরের মানুষরা কে কী বলে, হ্যাঁ এটাই খারাপ লাগে, কেউ না জেনেই কারোর গায়ে কাদা ছেড়ে, তখন এই জিনিসটা সত্যিই খুব মানে নিজেকে খুব, আমার তো ভীষণ রাগ ওঠে, তখনই মানলে পারলে মনে হয় তার একদম মুন্ডু আমি ঘুরিয়ে দিই। আমি আবার ভীষণ নিজেকে খুব, আমি এসব কিছু ভয় পাই না। আমি তখন বলেছি তুই ক্ষমতা থাকলে আমার কাছে আয়। তো দেখো তারপরে রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছিলাম আর এই গল্পটা তোমাদের শেয়ার করলাম। তো যাদের হাজব্যান্ডরা এটা করে, আমি মনে করি এটা করা উচিত না, কিন্তু উনি প্রত্যেকটা মেসেজ আমার নিশ্চয়ই দেখেছে, আমি সব জায়গায় কী বলেছি, আমাকে মানে দেখছে, দেখা করবে দেখা করবে, আমি বলছি হ্যাঁ আমি তো কল্যাণী যাই, সে আপনি দেখা করলে করতেই পারে। তো সৎভাবে থাকলে তো অনেক ঝড়ই আসবে। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু কথাও শেয়ার করলাম। তোমাদের সবার ভালোবাসা আশীর্বাদ চাই, এটাই আমার কাছে অনেক বড়। চলো সবাই ভালো থেকো, টাটা।